দুষ্কৃতীদের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ Murshidabad জেলা পুলিশের। সম্প্রতি Murshidabad জেলা পুলিশের পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তাতে স্পষ্ট জানানো হয়েছে, কেউ যদি বোমা, বিস্ফোরক পদার্থ অথবা এর সঙ্গে যুক্ত কোনো ব্যক্তি বা কার্যকলাপের খবর দেন, তবে তার পরিচয় সম্পূর্ণরূপে গোপন রাখা হবে। এছাড়াও তথ্য প্রদানকারীকে জেলা পুলিশের পক্ষ থেকে বিশেষভাবে পুরস্কৃত করা হবে বলেও জানানো হয়েছে। এই উদ্দেশ্যে পুলিশের তরফে একটি হোয়াটসঅ্যাপ নম্বরও প্রকাশ করা হয়েছে, যেখানে সাধারণ মানুষ গোপনে তথ্য জানাতে পারবেন। শনিবার বিকেলে হরিহরপাড়ার বারুইপাড়ায় ফাইনাল ফুটবল খেলার হাজির ছিলেন হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়। সেখানেই তিনি জনসাধারণের উদ্দেশ্যে এই বার্তা পৌঁছে দেন। তিনি বলেন, যারা অসামাজিক কার্যকলাপে যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, আর যারা সমাজবিরোধী কাজের খবর দেবেন তারা পুলিশের সহযোগী হিসেবে সম্মানিত হবেন। অভিযোগ জানানোর নম্বরটি জনসাধারণের মাঝে ছড়িয়ে দেয় আইসি। হরিহরপাড়া থেকে জব্বার শেখের রিপোর্ট, হরিহরপাড়া টাইমস বাংলা।
Murshidabad যেমন ফুটবলের জন্য বিখ্যাত, সেই রকম আরেক বলের জন্য মানুষ আমাদের কুখ্যাতি রয়েছে Murshidabad জেলা জুড়ে। ফুটবলের পিছনে মানুষ ছোটে, আরেক ছোট ছোট বল যেটা আমাদের পাড়াতে গ্রামে ফোটে, আর ভোট হলে আরো বেশি করে ফোটে, সেটা হচ্ছে বোমা। তো আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে আমার এখানে আসতে দেরি হলো এই কারণেই, আমাদের জেলা police সুপারের নেতৃত্বে এসপি স্যার আমাদের এতক্ষণ ধরে একটা মিটিং করছিলেন, সারা জেলার ওসি আইসি আপনারা যারা আছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের প্রত্যেককে নিয়ে। সেখানে আজকে পরিষ্কার ইনস্ট্রাকশন এসছে যে আমাদের Murshidabad জেলাতে বোম নিয়ে যে কালচার চলছে দীর্ঘদিন ধরে, এই বোমের জন্য আমাদের যে কুখ্যাতি জেলা জুড়ে আছে, সারা রাজ্য জুড়ে আমি বলবো, এর বিরুদ্ধে আমরা জেহাদ ঘোষণা করছি। এবং এই জেহাদের সফল হওয়ার জন্য, সাফল্য পাওয়ার জন্য যাদের সব থেকে বেশি সহায়তা দরকার তারা হচ্ছেন সাধারণ মানুষ, যারা এই বোম রাজনীতির বলি হচ্ছেন। এই বোম রাজনীতিকে বন্ধ করার জন্য আজকেই দেখবেন আমাদের অফিসিয়াল পেজ থেকে হয়তো পোস্ট হয়ে যাবে, জেলাতে আমাদের একটা বিশেষ নাম্বার দেওয়া হচ্ছে, কন্ট্রোল রুমে একজন দায়িত্বপ্রাপ্ত অফিসার থাকছেন। আমরা তো খবর নেবই, আমরা ইতিমধ্যে কিছু যন্ত্র আনাচ্ছি, যে যন্ত্রগুলো দিয়ে মাটিতে লুকানো বোমা, ঘরে লুকানো বোমা যেগুলো আছে সেগুলো আমরা খুঁজে বের করব, তাদের বিরুদ্ধে আমরা সর্বাত্মক আইনি ব্যবস্থা আমরা প্রয়োগ করব। কিন্তু তার সাথে সাথে সাধারণ মানুষ থেকে খবর নেওয়ার জন্য আমাদের একটা বিশেষ কন্ট্রোল রুম খোলা হচ্ছে, সেখানে নির্দিষ্ট নম্বরে যারা খবর দেবেন তাদের পরিচয় যেরকম গোপন থাকবে, সেরকমই তাদেরকে পুরস্কার দেওয়ার ব্যবস্থাও গোপনে করা হবে। ফলে আমরা উপস্থিত যারা দর্শক আছেন, আমি জানি এখানে শুধু খিদিরপুর বারুইপাড়া এলাকার দর্শক নয়, Murshidabad এর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেছেন এই খেলা উপভোগ করবার জন্য। তাদের কাছে আমাদের police প্রশাসনের পক্ষ থেকে একটাই অনুরোধ, যে যে নম্বর আপনাদের কাছে দেওয়া হবে সেই নম্বরে আপনারা নিজ নিজ এলাকার, নিজ নিজ গ্রামের, নিজ নিজ পাড়ার বোমের সাথে যুক্ত যারা ব্যক্তি আছে, যারা বোম বানাচ্ছে, যারা বোম ব্যবহার করছে, যারা বোম লুকিয়ে রেখেছে, সামান্য ছোটখাটো ঘরেলু ঝামেলা যেগুলো রয়েছে, পাড়া প্রতিবেশীর ঝামেলা, শুধু রাজনৈতিক ঝামেলা নয়, বিভিন্ন ধরনের ঝামেলা, জমি নিয়ে ঝামেলা, দুমদাম করে বোম বের করে দিচ্ছে, কারো জমি দখল করতে হবে যেন বোম বেরিয়ে যাচ্ছে। তো এই বোমের বিরুদ্ধে আমার জেলা পুলিশের এই জেহাদে আপনারা শরীক হন, পুলিশকে নানান ধরনের সহযোগিতা করুন। আপনাদের কাছ থেকে খবর পেয়ে যারা বোম জোগাড় করছে, যারা বোম তৈরি করছে, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারি। তাহলে এই বোমকে, ছোটখাটো বোমকে যদি জব্দ করতে পারেন, আগামী দিনে প্রতিটা মাঠে আমরা এরকম ফুটবলকে দেখতে পাবো। ফুটবল ভালো থাকুক, সমাজ ভালো থাকুক, সকলে ভালো থাকুক। পুলিশের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমাদের কাজ করতে আপনারা সহায়তা করুন। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। যদি নাম্বারটা কেউ নিতে চান আজকের দিনে, যাদের কাছে মোবাইল আছে, আপনাদের দয়া করে আমি একটা নাম্বার বলছিলাম, আমাদের এই বোম সংক্রান্ত খবরের জন্য একটা বিশেষ কন্ট্রোল রুমের নাম্বার যদি নিতে চান একটু দয়া করে লিখে নেবেন, নয় এক তিনটে চার তিনটে পাঁচ এক আট, নয় এক তিনটে চার তিনটে পাঁচ এক আট। খুব সহজ নাম্বার। যারা খবর দেবেন তাদের নাম গোপন থাকবে, পরিচয় গোপন থাকবে, বিনিময়ে আপনি পুরস্কার পাবেন। ভালো থাকুন, ধন্যবাদ।